আমাদেরকে আল্লাহ দান, যাকাত, দান খয়রাতের কথা বলছেন না। এখন ইহুদিদের এক শিক্ষাগুরু, তার নাম হলো ফিনহাস। তার নাম কি? ফিনহাস। এই ফিনহাস একদিন একটা প্রতিষ্ঠানের ভিতরে বক্তব্য দিতে গিয়ে সে বলতেছে, মুসলমানদের আল্লাহ হলো গরিব, আমরা হইলাম ধনী। নাউজুবিল্লাহ বলবেন না? মুসলমানদের আল্লাহ গরিব, মোহাম্মদের আল্লাহ গরিব, আমরা হইলাম ধনী। সে বলতেছে নাহনু আগনিয়া, আমরা ধনী, আর আল্লাহ হইল গরিব। এই কথাটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর সাহাবীদের ভিতরে সবচেয়ে নরম সাহাবী, সবচেয়ে বেশি ভদ্রতম সাহাবী। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে একটা সেকেন্ডও দেরি করে নাই, তরবারিটা বের না করে হাতটা দিয়ে এমন জোরে কষে ফিনহাসের গালে একটা চর মারলো আর বলে দিল, ফিনহাস রে, আমার রবের কসম করে বলছি, তোদের সাথে যদি মুসলমানদের একটা শান্তি চুক্তি না থাকতো, এই তরোয়ার দিয়ে তোর কল্লাটাকে দ্বিখণ্ডিত করে দিতাম। এবার ফিনহাস দৌড়াইয়া রাসূলের কাছে যাচ্ছে। রাসূলকে গিয়ে বলে, রাসূল, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার সাহাবী আবু বকর দেখো আমার গালের অবস্থাটা কি করেছে, আমাকে কিভাবে মেরেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে তো কোনো সাক্ষী নাই। এবার সে বলতেছে, তোমার সাহাবী, তোমার আবু বকর আমাকে এভাবে মেরেছে, আমি এর বিচার চাই। আল্লাহর নবী এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে আল্লাহ নবী প্রশ্ন করলেন, আবু বকর তুমি কি তাকে মেরেছ? বললেন, জি মেরেছি। কোন কারণে মেরেছ? এবার সে তো সম্পূর্ণটা নিজের পক্ষেই বলতেছে, ইহুদি ফিনহাস, কারণ আবু বকরের পক্ষে কোনো সাক্ষী নাই। আল্লাহর নবী ফায়সালা দিয়ে দিবেন। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু। একটু ভালো করে লক্ষ্য করেন, রায় দিবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিচারক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাক্ষী স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, লাকাদ সামিআল্লাহ, আমি নিজে শুনেছি সে বলছে নাহনু আগনিয়া, আমরা হইলাম ধনী, আর মুহাম্মাদের রব হইল গরিব। নাউজুবিল্লাহ বলবেন না?
এবার আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, নবী গো, আপনি এদেরকে ছেড়ে দিন, এদেরকে আমি আল্লাহ সরাসরি দেখে নিব। আর এরা আপনার পূর্বে যতগুলো নবী রাসূলকে মেরেছে সেগুলো আমি আল্লাহ নিজ হাতে দেখে নিব। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, ইহুদিরা সবচেয়ে বেশি পৃথিবীতে নবী রাসূলদেরকে হত্যা করেছে, সবচেয়ে বেশি। সর্বশেষ একটা মেসেজ আপনারা লক্ষ্য করেছেন, ইসরায়েল গাজাকে পুড়িয়ে দিবে। আগুনটা কিন্তু আজকে দেখলাম, আগুনটা কিন্তু ইসরায়েলের এই হায়নারাই লাগিয়েছিল। আগুনটা লাগিয়েছিল গাজাকে পুড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বাতাসের মোড় ঘুরিয়ে ইসরায়েলের দিকে ঘুরিয়ে দিলেন। আর ইসরায়েলে আজকে দেখলাম হাজার হাজার মাইল একাধিক অঞ্চল ঘর ছাড়া বাড়ি ছাড়া এভাবে পুড়ে যাচ্ছে। তারা বিশ্বের বিভিন্ন দেশের কাছে আশ্রয় চাচ্ছে। এটা বলেন খেলাটা কার? মুসলমান যখন মাতা নাসরুল্লাহ আল্লাহর কাছে বারবার সাহায্য চেয়েছে, আল্লাহ বলেছেন আলা ইন্না নাসরুল্লাহি করিব, আমি রবের সাহায্য তোমাদের অতি নিকটেই। সুবহানাল্লাহ। আমরা যখন অসহায় হয়ে গিয়েছি তখন সরাসরি আল্লাহ রব্বুল আলামিন তিনি তার সাহায্য আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, বিভিন্ন সময় পৃথিবীতে মুসলমানদেরকে, নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়া, পাখি দিয়া, পিঁপড়া দিয়া, ব্যাঙ দিয়া, মশা দিয়া, বিভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য সহযোগিতা মুসলমানদেরকে করেছেন। সেই রব এখনো আছে না নাই? ওই রবই থাকবে, আমি আপনি থাকবো না। সম্মানিত প্রিয় ভাইরা, যে কথাটি বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন লা তুলহিকুম আমওয়ালুকুম, ও বিশ্বাস স্থাপনকারীরা, তোমরা সম্পদের পিছনে ছুটতে গিয়া আন যিকরিল্লাহ, আমি রবকে ভুলে যাইও না। আমাদের সমাজে দেখা যায় যে কোনো একটা কাজ আমরা শুরু করেছি, নামাজেরও সময় হয়েছে, এবার আমরা অনেকেই বলি আগে কাজটা শেষ করে নিই, নামাজটা পড়বো নি। অথচ মুসলমানদের বলা উচিত ছিল আগে নামাজটা পড়ে নিই, পরে কাজটুকু করব, তাই না? আমরা কিন্তু সালাতের চেয়ে কাজটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আমি রবকে স্মরণ করা বাদ দিয়া যদি তুমি দুনিয়ার পেছনে গাফেল হয়ে ছুটতে থাকো, তাহলে তোমরা হবে অবশ্য অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত।
এই যে আমরা সালাত আদায় করতে এসেছি, সালাত আদায় করব। সালাত আদায় করার পরে মুমিনদের কাজ কি? ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আঠাশ নম্বর পারা বাষট্টিতম সূরা জুমা দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন নামাজ শেষ হয়ে যাবে, যখন সালাত সমাপ্ত হয়ে যাবে, তোমাদের দায়িত্ব হলো রিজিকের সন্ধানে তোমরা জমিনে ঝাঁপিয়ে পড়বে। রিজিকের সন্ধানে কোথায় ঝাঁপিয়ে পড়বে? জমিনে ঝাঁপিয়ে পড়বে। যার যে কাজ তাকে সেই কাজে যেতে হবে। আপনি ব্যবসা করেন, আপনার দায়িত্ব হলো দোকানের শাটার খুলে বসে থাকা। কাস্টমার কখন আসবে না আসবে, কয়জন আসবে, এই সিদ্ধান্ত কার? আমার আপনার দায়িত্ব হলো দরজাটা খুলে বসে থাকা। এখন আমি যদি একটু সময় বসে রইলাম, কাস্টমার আসলো না, আর এতে যদি আমি মনক্ষুণ্ণ হয়ে দোকান বন্ধ করে বাসায় এসে শুয়ে থাকি, চলবে? আমার একটা মাহফিল, আমার একটা মাহফিল আপনার ইয়েতে সিরাজগঞ্জ উল্লাপাড়ার ওইদিকে। তা আমি বাই রোডে যাচ্ছি, তা আমি তো উল্লাপাড়ায় নামবো, কারণ ওইখান দিয়ে রাস্তাটা। হঠাৎ করে আমি যেতে যেতে আমার গাড়ি পাবনা যখন চলে গেছে, তখন আমার জ্ঞান হলো, হুঁশ ফিরল, কি আমি না সিরাজগঞ্জ উল্লাপাড়া নামবো, আমি তো পাবনা চলে আসছি। আমি তখন ওই কন্ট্রাক্টরকে বললাম, ভাই এটা কোথায় নিয়ে আসছে? আমাকে তো পাবনা নিয়ে আসছে, আমি তো উল্লাপাড়া নামবো, আমার মাহফিল তো তালগাছিতে। পরে বলতেছে, হুজুর আমরা তো ডাকছি, আপনি খেয়াল করেন না, মানে আমি একটু ঘুমিয়ে গেছিলাম আর কি। এরপরে সেখানে গিয়ে আসরের নামাজ পড়লাম। আসরের নামাজ পড়ার পর আমি একটা সিএনজির কাছে গেলাম যে একটা সিএনজি ঠিক করব। ওই সিএনজিটা আমি তিনশো বা সাড়ে তিনশো টাকা দিয়ে ঠিক করলাম। আমি যখন গাড়িতে উঠলাম, আমি দেখলাম সিএনজি আলা কান্না করতেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই তুমি কান্না করো কেন? বলতেছেন, ওস্তাদ বিশ্বাস করেন, সেই সকালবেলা এসেছি, বাসায় একটা চালও নাই। এখন আসরের নামাজ, আসরের নামাজ পড়ে এই সারাটা দিন অতিবাহিত হয়েছে, আর চিন্তা করছে যে আল্লাহ তুমি কি আমার রিজিকের ব্যবস্থা করবা না? আমার ছোট ছোট বাচ্চারা তো না খেয়ে রয়েছে, আমি কোনো আমি চাল ডাল কিনে নিয়ে যাব, তো রান্না হবে, তারপরে তারা খাবে। বিশ্বাস করেন হুজুর, আমি মনে করতেছি আমার রব আমার জন্যই আপনাকে পাঠিয়েছে। আমি বললাম, ঠিক কথা বলছো ভাই, তোমার রব আমার রব তোমার জন্যই আমাকে পাঠিয়েছে, কারণ আমার মাহফিল হলো সিরাজগঞ্জ তালগাছি, আর আমি উল্লাপাড়া তালগাছিতে মাহফিল, আর আমি এসেছি পাবনা।
তার মানে আমার রব আমাকে ওই জায়গাটা ভুলিয়ে দিয়েছেন, আমাকে এই জায়গা নিয়ে এসেছেন, তোমার যাত্রী আমাকে বানিয়েছেন। তার মানে আমার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে একজনের মাধ্যমে আরেকজনের রিজিকের ব্যবস্থা করে থাকেন, একজনের মাধ্যমে আরেকজনের রিজিকের ব্যবস্থা করে থাকেন। এই জন্য আল্লাহ বলেন, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, সালাত যখন সমাপ্ত হয়ে যাবে তোমরা তোমাদের জীবিকার সন্ধানে জমিনের ভিতরে ঝাঁপিয়ে পড়ো, জমিনের ভিতরে ঝাঁপিয়ে পড়ো। এবার কথা হলো, হারাম যত পন্থা আছে সমস্ত পন্থাগুলি আমাকে আপনাকে বন্ধ করে হালাল পন্থায় জীবিকা সন্ধানের জন্য বেরিয়ে যেতে হবে। আমাদের সমাজে কিন্তু ভ্যান চালক, রিক্সা চালক, এরপরে জেলে, তাঁতি, কামার, কুমার, এগুলোকে আমরা খুব ছোট নজরে দেখি, তাই না ভাই? কথা বলেন না, বাস্তবতার আলোকে বলেন। জেলে, তাঁতি, কামার, কুমার, ভ্যান চালক, রিক্সা চালক ইত্যাদি ইত্যাদি যে ছোট ছোট কাজগুলোকে আমরা মনে করি, এগুলোকে কিন্তু ভাই আমরা ছোট চোখেই দেখি। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কসম করে বলি, একটা ভ্যান চালক, একটা রিক্সা চালক হালাল পন্থায় উপার্জন করে এক মুঠো পান্তা ভাত খেয়ে যদি আল্লাহকে সেজদা দেয়, এই সেজদাটা আল্লাহ কবুল করবে। তুমি কোটিপতি, তুমি শিল্পপতি, তুমি কোটি কোটি টাকা গরিবের আত্ম গরিবের টাকা আত্মসাৎ করে নতুন পোশাক পরে রবকে যদি সেজদা দাও, ওই হারাম খাদ্য খেয়ে যত সেজদা দাও না কেন আমার রব তোমার সেজদা কবুল করবে না। ঠিক কিনা? কবুল করবে? আরে ভাই, এই জন্য তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধনীদের চাইতে গরিবেরা শত শত বছর, হাজার বছর আগে জান্নাতে চলে যাবে। বুঝছেন? ধনীদের চাইতে গরিবেরা কি আগে জান্নাতে চলে যাবে। কারণটা কি? কারণ গরিবদের হিসাব নিকাশ কম। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত প্রিয় ভাইয়েরা, গরিব ঠিক আছে, কিন্তু মানুষের কাছে হাত বাড়িয়ে খাওয়া যাবে? হাত বাড়িয়ে খাওয়া যাবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, একজন সাহাবী আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটু সাহায্য করেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরে, তোমার কি কিছু নাই? ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা জিনিস আছে, একটা হলো কম্বল, যার এক অংশ আমি বিছাই আর এক অংশ আমি গায়ে দেই, আর একটা আছে পানির পিয়ালা, যা আমরা স্বামী স্ত্রী দুইজনে পানি পান করি, এই দুইটা জিনিস আছে। আল্লাহর নবী বললেন, সাহাবী রে, ওই দুইটা জিনিস তুমি নিয়ে আসো আমার কাছে। এবার সাহাবী বাড়িতে দৌড়াইয়া গিয়া ওই চাদরটা, কম্বলটা আর ওই পানির পেয়ালাটা নিয়ে আসলো। নিয়ে আসার পর আল্লাহ নবীর কাছে যখন তুলে দিলেন, আল্লাহর নবী এবার হাতে এভাবে হাতে নিয়ে বললেন, এমন কি আছে রে এই জিনিসটা ক্রয় করে নিবে? সুবহানাল্লাহ বলবেন না? সাহাবীদেরকে বলতেছেন, কে আছো? একটা পানির পেয়ালা আর একটা কি চাদর বা কম্বল, যার এক অংশ সে বিছায় আর এক অংশ গায়ে দেয়। বলতেছে, তোমাদের মধ্যে কি আছে যে এই দুইটা জিনিস ক্রয় করবে? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক দিরহামের মাধ্যমে আমি এই দুইটা জিনিস ক্রয় করতে চাই। আল্লাহর নবী বললেন, এমন কেউ আছো কি আর একটু বেশি দেয়া এই দুইটা জিনিস ক্রয় করবা? আর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুই দিরহামের মাধ্যমে এই দুইটা জিনিস ক্রয় করতে চাই। আল্লাহর নবী এবার ওই লোকটাকে ওই দুইটা জিনিস দিয়ে দিল। পানির পাত্রটা আর নাই, আছে নাকি? আর যেটা পরে শুইতো এবং গায়ে দিত সেটাও আর কি নাই। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, এই যে দুইটা দিরহাম দিলাম, এই দুই দিরহাম দিয়ে এক দিরহাম দিয়ে কিছু খাদ্য, কিছু জিনিস ক্রয় করে তোমার স্ত্রীর কাছে রেখে আসো, আর একটা দিরহাম দিয়ে একটা কুড়াল ক্রয় করো, কুড়ালটা নিয়ে তুমি আমার কাছে চলে আসো। কি কিনতে বললেন? আপনারা কুড়াল বলেন না কুঠার বলেন? কুড়াল, যেটা দিয়ে ওই যে গাছ ফাড়ায়, গাছ বাঁশ ইত্যাদি, হ্যাঁ, লাকড়ি বানায় ফাড়ে। আল্লাহ নবী বললেন, সাহাবী, একটা কুড়াল তুমি ক্রয় করে নিয়ে আসো। সাহাবী একটা কুড়াল ক্রয় করে নিয়ে আসলেন। আল্লাহর নবী নিজ হাতে ওই কুড়ালের লাঠি বা আসারি লাগায়া দিলেন। লাগায়া দিয়ে বললেন, সাহাবী রে, এই যে কুড়ালটা আমি তোমার হাতে দিয়ে দিলাম, পনেরো দিন যেন আমি তোমাকে আমার সামনে না দেখি। সুবহানাল্লাহ বলবেন না? কয়দিন? আমি তোমাকে পনেরো দিন আমার সামনে দেখতে চাই না। তুমি এই কুড়ালটা দিয়া তুমি গাছ কাইটা লাকড়ি বানায়া সেই লাকড়ি বাজারে বিক্রি করবা। কয়দিন? এই পনেরো দিন আমার সামনে তোমাকে দেখতে চাই না। সাহাবী বলেন, আল্লাহ নবীর এই সাহাবী ঠিক পনেরো দিন গাছ কেটে লাকড়ি বানায়া বাজারে বিক্রি করলো। পনেরো দিনে এসে দশ দিরহাম উপার্জন করলো। কত দিরহাম? সাহাবী বলেন, আমি পনেরো দিনে দশ দিরহাম উপার্জন করার পরে এবার পনেরো দিন যখন শেষ হয়ে গেল, আমি রাসূলের কাছে গিয়ে উপস্থিত হলাম। এবার নবীকে বললাম, নবী গো, আপনি আমাকে যে কুড়ালটা দিয়েছিলেন, যেই কুড়ালের আসারি লাগিয়ে দিয়েছিলেন, ওই কুড়াল দিয়ে আমি পনেরো দিন গাছ কেটে